দুই লাখ চল্লিশ, দুই লাখ আশি, দুই লাখ চল্লিশ, দুই লাখ আশি, দুই লাখ চল্লিশ, দুইটাই এফআই এবিএস, দুইটা গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লাখ ত্রিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর পাবেন, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় বি ফোর পাবেন। এক কথায় বি থ্রির দামে বি ফোর ইন্দোনেশিয়ান বাইক পাইতেছেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা ইয়ামা ফেজার ভার্সন টু, ইন্দোনেশিয়ান তিন লাখ পঞ্চাশ, ইন্ডিয়ান তিন লাখ চল্লিশ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুই দূরের শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা নাই, চলে যায় মূল্যবান ধামাকা ভিডিওতে। শুরুতে আপনাদের আমি দেখাবো, শুরুতে দেখাবো পাঁচটা পদ্মার টাটকা, একেবারে টাটকা শীতের রূপালী ইলিশ, কোনো কথা নাই ভাই। বাইক দেখবেন তো চোখ নষ্ট হয়ে যাবে, কিরে ভাই এত সুন্দর গ্লেজ, এত সুন্দর নতুন নতুন বাইক কেমনে ফারুক ভাই উড়াইলো। ভাইজান কোনোটা চলা আছে আপনার পাঁচ হাজার কিলোমিটার, কোনোটা ছয় হাজার কিলোমিটার, কোনোটা আট হাজার কিলোমিটার, কোনোটা বারো হাজার কিলোমিটার, কোনোটা চোদ্দ হাজার কিলোমিটার। মানে এক কথায় বাইক সোজা হিসাব, নিউ কন্ডিশন, ইন্দোনেশিয়ান বলেন, ইন্ডিয়ান বলেন, বিএস সেভেন বলেন, বিএস সিক্স বলেন, প্রত্যেকটা বাইকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মিটার এবং প্রত্যেকটা বাইকই সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলা হয়, এই কন্ডিশনে বাইকটি আছে। আমি যদি আপনারা একটু প্রাইসের ধারণা দিতে চাই, আপনার মনে করে নেন যে প্রাইসটি থাকবে এইভাবে, যেমন চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়, পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ, পাঁচ লাখ দশ, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই। আমি এক ঝলকে আপনাদের এই বাইকটির প্রাইসটি বলে দিলাম। এখন এখানে কিছু কিছু বাইক আছে নাম্বার করা, মানে দুই একটা বাইক আছে নাম্বার করা, আর বাদ বাকি বাইক হলো ওয়ান টেস্ট। পাঁচটা বাইক আছে ইনশাআল্লাহ। আরো আপনাদের সামনে পদ্মার টাটকা রূপালী কালকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসেন এই পাশে আসেন, এখানে বি ফোর আছে, ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ান আছে, আর ওয়ান এম আছে, কার্বন আছে। কথা হইলো একটাই, সুপার কালেকশন, সুপার ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। দেখে ভিডিওটা আজকে সুপার দুপার হিট হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে আছেন আপনার গ্রেজি বেলি বারো হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, দশ বছরের কাগজ করা, আর এই বাইকটার প্রাইস মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন আইকন পারফরমেন্স দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, গাড়িটা dual channel A B S, Indian Monster, Icon performance B S seven, আর মাত্র প্রাইস হলো পাঁচ লক্ষ দশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা আইকন পারফরমেন্স পঁচিশের মডেল। পাশাপাশি পাবেন Indonesian euro colour R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান বি ফোর বি থ্রির দামে পাইতেছেন। এক কথায় বি থ্রির দামে বি ফোর ইন্দোনেশিয়ান বাইক পাইতেছেন। তার পাশে আর একটা আছে আপনার বি থ্রির দামে বি ফোর গাড়ি পাইতেছেন ইন্ডিয়ান ভার্সন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় বি ফোর, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় বি ফোর পাবেন। পাশাপাশি পাবেন আপনি রয়্যাল এনফিল্ড দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশেই কেনা। আর এই যে রয়্যাল এনফিল্ড গাড়িটা পাবেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড। তার পাশে পাবেন দুই দুইটা বিএস সেভেন, দুই দুইটা রেড কালার নেন বা ব্ল্যাক কালার নেন, দুই দুইটা বিএস সেভেন, দুইটাই হলো আপনার একটা তেইশের মডেল ব্ল্যাক কালারটা, আর রেড কালারটা হলো চব্বিশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা। আর এই দুইটা বিএস সেভেন এর দাম থাকবে, রেডটা থাকবে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়, আর ব্ল্যাকটা থাকবে মাত্র প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। চার লক্ষ ষাট, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ ষাট, চার লক্ষ পঞ্চাশ, রেড হলো চার লক্ষ ষাট আর ব্ল্যাক হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় B S seven R one V four. আচ্ছা, Yamaha Fazer, Yamaha Fazer, Yamaha Fazer version two F I দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মাত্র প্রাইস দেবো এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকা Yamaha Fazer version two F I. তার পাশাপাশি থাকবে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর প্রাইস থাকবে এই বাইকটার মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর পাবেন, ইন্দোনেশিয়ান, নয় হাজার কিলোমিটার রান করা। তার পাশেই পাবেন আপনি একটা F Z version four B S seven, F Z version four B S seven গাড়িটা চোদ্দ হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, কেনা পঁচিশে। আর এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, বি ফোর বিএস সেভেন দুই লাখ চল্লিশ হাজার টাকায়, ওয়ান টে শোরুম পেপারস। পাশাপাশি পাবেন জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক, আর মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট। তার পাশে পাবেন জয়েন্টিস গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জয়েন্টিস প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় জয়েন্টিস। তার পাশে পাবেন Gixxer naked version on test showroom paper, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার নেকেড কার্বুরেটর। তার পাশে পাবেন G S X R dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় G S X R dual channel A B S বাইশের মডেল। পঁচিশের model F I A B S Gixxer S F latest version on test showroom papers, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা, এফআই এবিএস, পঁচিশের মডেল, সাত হাজার কিলোমিটার রান করা। তার পাশে আর একটা আছে একশো পঞ্চাশ C C one test showroom paper F I A B S, R price হলো দুই লাখ চল্লিশ হাজার টাকায় বাইশের মডেল। দুই লাখ চল্লিশ, দুই লাখ আশি, দুই লাখ চল্লিশ, দুই লাখ আশি, দুই লাখ চল্লিশ, দুইটাই এফআই এবিএস, দুইটা গাড়ি ওয়ান টেস্ট, দুইটা গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশে আছে আপনার দুইশো পঞ্চাশ C C F I A B S Gixxer S F latest version. আর এই বাইকটার প্রাইস হলো, এটা পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, আর সাত হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র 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 তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি পাবেন আপনারা জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন আর আর। তার পাশেই পাবেন হুন্ডা সিবিআর থাই ভার্সন, গাড়িটা দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা হুন্ডা সিবিআর থাই, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা সিবিআর থাই। তার পাশে দুই দুইটা হুন্ডা সিবিআর আছে, দেখতে আছেন দুই দুইটা হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর, দুইটা বাইকে যেটাই নেবেন মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় দুইটা ডুয়াল চ্যানেল এবিএস। তার পাশে আছে চার চারটি আর ওয়ান ফাইভ, চার চারটি আর ওয়ান ফাইভ। প্রথমত হলো যে সিলভার কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তারপরেরটা হলো দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। তার পাশে হলো আপনার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তারপর হলো দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। ইন্দোনেশিয়ান তিন লাখ পঞ্চাশ, ইন্ডিয়ান তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, তিন লাখ সত্তর, যার যেটা লাগে R one five version three. N one sixty, N one sixty carburettor version, চব্বিশের মডেল, পঁচিশে কেনা গাড়ি, পঁচিশে রেজিস্ট্রেশন, মাত্র তেরো হাজার কিলোমিটার রান করা, carburettor version N one sixty, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এন ওয়ান সিক্সটি পঁচিশে কেনা, মাত্র তেরো হাজার কিলো চলা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা এন ওয়ান সিক্সটি। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।